আসসালামু আলাইকুম। আবারও HSC পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিতের নোটিশ দেওয়া হয়েছে। আঠারো তারিখ, অর্থাৎ আজকের পরীক্ষাটা স্থগিত ছিল, সেটা আরও একদিন আগে নোটিশ ছিল। এটা আজকে যেমন হচ্ছে আঠারো তারিখে কিছুক্ষণ আগেই এই নোটিশটা দেওয়া হয়েছে যে আর একুশ তারিখ, তেইশ তারিখ এবং পঁচিশ তারিখের পরীক্ষাগুলো স্থগিত করার নোটিশ এখানে দেওয়া হয়েছে। এই নোটিশে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী একুশ সাত দুই হাজার চব্বিশ, তেইশ সাত দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের, এটা শুধু ঢাকা শিক্ষা বোর্ডের না, এটা সকল শিক্ষা বোর্ডের জন্যই এই নোটিশটা দেওয়া হয়েছে যে পরীক্ষা স্থগিত। যাই হোক, এখানে স্থগিত হওয়া পরীক্ষার্থীদের পরবর্তী সময়সূচি বিজ্ঞাপনের মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। আগামী আঠাইশ সাত দুই হাজার চব্বিশ তারিখে তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা রীতিমতো চলবে। এখানে আগামী হচ্ছে আঠাশ তারিখের পরীক্ষাটা চলবে, তার আগ পর্যন্ত যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো স্থগিত নির্দেশনা এখানে এই নোটিশের মাধ্যমে দেওয়া হয়েছে। আগামী পরীক্ষাগুলো আমরা যদি দেখি যে একুশ তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল, এখানে রসায়ন ছিল, তারপর রসায়ন দ্বিতীয় পত্র ছিল, আরও অনেকগুলো বিষয় ছিল, ইসলামের ইতিহাস, ইতিহাস, তারপর হচ্ছে গৃহ ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা, এগুলোর প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তাছাড়াও এখানে অর্থনীতির প্রথম পত্র পরীক্ষাটা পর্যন্ত এখানে স্থগিত থাকবে, যেটা হচ্ছে পঁচিশ তারিখ অর্থনীতি পরীক্ষা, এটাও কিন্তু স্থগিত। এখানে আবার হচ্ছে যে পরীক্ষাটার জন্য এখন লাস্ট প্রিপারেশন নিতে হবে সেটা হলো আঠাশ তারিখে যে পরীক্ষা, এখন এই পরীক্ষাটার প্রিপারেশন সেটা হলো অর্থনীতি দ্বিতীয় পত্র, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস যে পরীক্ষাগুলো রয়েছে এখানে, এই পরীক্ষাগুলোর এখন প্রিপারেশন নিতে হবে, কারণ আগের পরীক্ষাগুলো এখন আর হচ্ছে না। তো এই ছিল ভিডিওতে। পরবর্তীতে আরও কোনো নোটিশ আসে, কারণ এই এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ তালবাহানা এই পর্যন্ত হয়ে গেছে, এখন হবে তো পরবর্তী তালবাহানাটা কি হবে না হবে আমরা কিছু বলতে পারছি না। তো পরবর্তী তালবাহানাগুলো যদি জানতে চান তাহলে আমাদের সাথে কানেক্ট হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করে সকল আপডেট পাওয়ার জন্য। তো গ্রুপ এবং পেজের লিঙ্কটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে। সকলকে ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।